Mission and vision easy education ক্লাসের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আশা করি মহান সৃষ্টিকর্তার অশেষ কৃপায় তোমরা সকলেই ভালো আছো। তো আমি আজকে যে ক্লাসটি নিয়ে এসেছি সেটি হচ্ছে শ্রেণী নবম দশম বিষয় গণিত বইয়ের অনুশীলনী 4.1। তো আজকে হচ্ছে আমাদের চতুর্থ ক্লাস। এই চতুর্থ ক্লাসে আমরা যেগুলো জানব সেটা হচ্ছে 4.1-এর 12 থেকে 14 নং অঙ্কের সমাধান। তো আমি গত তিনটি পর্বে আমি 1 থেকে 12, 13, 11 পর্যন্ত অঙ্ক সমাধান করেছি এবং তার পাশাপাশি প্রথম পর্বটা যেটি সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি পার্ট ছিল সেটা হচ্ছে সূত্রের। তো আশা করি আমি আর কথা বাড়াবো না, তোমরা ওই সূত্রের ক্লাসটা যেভাবে হোক একটু দেখে এসো, তারপর কীরকম হয় সেটা আমাকে কমেন্টসে জানাবে। যদি কোথাও সমস্যা থাকে বুঝতে অবশ্য অবশ্যই কমেন্টসে আমাকে রিপ্লাই দেবে। Thank you. চলে আসি আমাদের ক্লাসে। তো আমাদের সর্বপ্রথম যেটা বলেছে 12 নম্বর অঙ্ক, এখানে আমাদের বলছে প্রমাণ করো এই সমানের এই পক্ষকে আমরা বলবো ডান পক্ষ, এই পক্ষ, এই বাম পক্ষ, এই পক্ষকে বলবো ডান পক্ষ, অর্থাৎ এই বাম পক্ষকে সমান সমান ডান পক্ষের সাথে প্রমাণ করতে বলছে। তো আমাদের বাম পক্ষে আছে কি আমরা সেটা আগে দেখে দেখে লিখব। তো লেখার আগে আমরা শুরু করি সমাধান। তো সমাধান আমাদের কি আছে আমরা আগে লিখি বাম পক্ষ। ভালো করে দেখো, তো এই বাম পক্ষটা আছে a to the power p plus q, a to the power p plus q divided by a to the power 2 r into a to the power q plus r divided by a to the power 2p।
Into a to the power r plus p divided by a to the power 2 q। অর্থাৎ এটা হচ্ছে আমাদের বাম পক্ষ, আমরা এখান থেকে দেখে দেখে উঠিয়ে নিয়েছি। এখন আমরা সমাধান করব যেটি, অর্থাৎ একটু দেখালে ভালো হয়, বেস বেস অর্থাৎ ভিত্তি ভিত্তি মিলে গেলে আমরা একটা কমন নেব। যদি ভিত্তির সাথে ভিত্তির সম্পর্কটা ভাগের থাকে তখন পাওয়ারটা বিয়োগ হয়। আবার বলছি, ভিত্তি ভিত্তি মিলে গেলে আমরা একটা নিব এবং যদি পাওয়ারগুলো যদি সম্পর্কটা অর্থাৎ ভিত্তির সম্পর্কটা যদি ভাগের হয় তখন পাওয়ারগুলো বিয়োগের হয়, অর্থাৎ বিয়োগ, অর্থাৎ যেটাকে আমরা চিহ্নের পরিবর্তন বলে থাকি। তো উপরেরটার পাওয়ার যাই আছে তা P plus Q minus 2R, অর্থাৎ এই ভাগের সম্পর্কের কারণে এই নিচের হরের এই হর যে ভিত্তিটা রয়েছে তার পাওয়ারটা বিয়োগের হয়েছে। আশা করি বুঝতে পেরেছ। তো এখানে ভিত্তি ভিত্তি মিলে গেলে আমরা একটা কমন নেব এবং পাওয়ারগুলো বিয়োগ হবে। এটা ভাগের সম্পর্কের কারণে এই পাওয়ারটা বিয়োগ হচ্ছে 2p into ভিত্তি ভিত্তি মিলে গেলে আমরা কিন্তু একটা নেব, কিন্তু এই সম্পর্কটা ভিত্তির ভাগের কারণে পাওয়ারটা বিয়োগ হবে, অর্থাৎ উপরের পাওয়ারটা যা আছে তা লিখে ফেলবো, R plus P divided by minus 2Q। আশা করি এই লাইন থেকে এই লাইনের পরিবর্তনটা বুঝতে পেরেছ। অর্থাৎ ভিত্তি ভিত্তি মিলে গিয়েছে, একটা এ নিয়েছি এবং পাওয়ার উপরে যাই আছে তা লিখেছি এবং এই সম্পর্ক ভাগের কারণে নিচের ভিত্তির পাওয়ারগুলো বিয়োগের হয়, অর্থাৎ চিহ্নের পরিবর্তন হয়। এটাও সেম, এটাও সেম। এবার আসি, এখানে এ আছে, এখানে এ আছে, এখানে এ আছে, অর্থাৎ তিনোটা বেস একই সেম। তখন আমরা একটা বেস কমন নিতে পারি এবং বেজের সম্পর্কগুলো গুণের কারণে আমরা পাওয়ারগুলো যোগে বসাতে পারি, অর্থাৎ এইটা প্লাস এইটা প্লাস এইটা, P plus Q minus 2R plus Q plus R minus 2P plus R plus P minus 2Q। আশা করি বুঝতে পেরেছ। দেখো আরেকবার, এটা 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 ভিত্তি সেম, একটা নিয়েছি, গুণের কারণে আমরা এই পাওয়ারগুলো প্লাসে বসাবো, অর্থাৎ এই পাওয়ার প্লাস এই পাওয়ার প্লাস এই পাওয়ার, ঠিক আছে, এসে বসাই। তো দেখো আমরা একটু কাটাকাটি করব। তো আমি তোমাদেরকে কাটাকাটির আগে আমরা একটু দেখি ভালো করে এখানে কি একই রকম আছে। এই পি প্লাসের পি একটা, আবার প্লাসের পি আরেকটা, অর্থাৎ আমি তোমাদেরকে দাগ দিয়ে বোঝাচ্ছি, তোমরা পরীক্ষায় কিন্তু এরকম করবা না। হ্যাঁ, তোমাদের বোঝার সুবিধার্থে আমি এগুলো দিচ্ছি। পরীক্ষার মধ্যে খুব সচেতনতার সাথে তোমরা অঙ্ক সমাধান করবা। তো এখানে প্লাসের পি আছে, এখানে প্লাসের পি আছে, অর্থাৎ প্লাসের 2p, এখানে প্লাসের কিউ আছে, এখানে প্লাসের কিউ আছে, অর্থাৎ প্লাসের 2q। তোমাদেরকে জিনিসটা যদি আমি এভাবে বুঝাই, এখানে প্লাসের কিউ, এখানে প্লাসের কিউ, অর্থাৎ প্লাসের 2q। তো এখানে আছে কি মাইনাস 2r। তো এখানে আরেকটা দেখতে পাচ্ছি, এই প্লাসের আর প্লাসের আর plus 2r minus 2p। হ্যাঁ, তারপর এগুলো নিয়ে ফেলছি, তো মাইনাস 2q, এটা এখান থেকে নিয়েছি। আরেকবার দেখো, এখানে এই প্লাসের পি, এ প্লাসের পি, প্লাসের 2p, প্লাসের কিউ, প্লাসের কিউ, প্লাসের 2q minus 2r minus 2r বসিয়েছি। তারপর আমরা দেখতেছি যে প্লাসের আর প্লাসের আর প্লাসের 2r minus 2p, তারপর ওই লাস্টে যেটা মাইনাস 2q। আশা করি এতটুকু বুঝতে পেরেছ। এখন আমরা একটু কাটাকাটি করব তোমাদের বোঝার সুবিধার্থে। দেখো প্লাসের 2p, ভালো করে দেখো, প্লাসের 2p মাইনাসের 2p, প্লাসের 2q মাইনাসের 2q, প্লাসের 2r মাইনাসের 2r, অর্থাৎ আমরা জানি প্লাস মাইনাস কাটা যায়। তো এখানে কাটাকাটির ফলে আমাদের এসেছে পাওয়ার 0, অর্থাৎ কোনো কিছু না থাকা মানে পাওয়ারটা 0 হয়ে গেছে। তো পাওয়ার কোনো কিছুর উপর 0 থাকা মানে তার মান 1 হয়। তো এটিকে আমরা বলবো, দেখো এটিকে আমরা বলবো ডান পক্ষ। বাম পক্ষ দিয়ে ক্যালকুলেশন করে আমরা ডান পক্ষ পেয়েছি। তো আমরা এভাবে লিখতে পারি, সুতরাং বাম পক্ষ সমান সমান ডান পক্ষ। যেহেতু আমাদেরকে প্রমাণ করতে বলছে তাই আমরা লিখে দিতে পারি প্রমাণিত। আশা করি অঙ্কটা বুঝতে পেরেছ। তো অঙ্কগুলো সাধারণত তোমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট, কারণ এগুলো বেশি বেশি করে পরীক্ষায় এসে থাকে এরকম নিয়মের কৌশলের অঙ্কগুলো। তো এখন আমরা 13 নম্বর অঙ্কের সমাধানে আসি। 13 নম্বরে বলা হয়েছে, তো এটা হচ্ছে বাম পক্ষ, ওয়ানটা হচ্ছে ডান পক্ষ। অর্থাৎ এই বাম পক্ষটা ক্যালকুলেশন করে আমরা যদি 1 আসে তাহলে আমাদের অঙ্কটা শেষ। তাহলে আমরা এটা বাম পক্ষ দিয়ে লিখে নিই। কি আছে, x to the power a divided by x to the power b whole to the power 1 divided by ab into x to the power b divided by x to the power c whole to the power 1 divided by bc into x to the power c divided by x to the power a whole to the power 1 divided by ca। অর্থাৎ এটি হচ্ছে আমাদের বাম পক্ষ। তো আমরা 1টা প্রমাণ করার চেষ্টা করব। আসি, না বুঝলে ভিডিওটা পিছনে গিয়ে একটু টেনে আবার বুঝবে। এখানে দেখো ভিত্তি ভিত্তি মিলে গেছে, তাই একটা কমন নিয়েছি। তো এবং এই ভিত্তির সাথে ভিত্তির সাথে সম্পর্ক ভাগের কারণে পাওয়ারটা বিয়োগের হয়। ইন্টু এখানে ভিত্তি ভিত্তি মিলে গিয়েছে তাই আমরা একটা নিয়েছি। তো এখানে ভিত্তি ভিত্তির সম্পর্ক ভাগের কারণে পাওয়ারটা বিয়োগের হয়, b minus c whole to the power 1 divided by bc into ভিত্তি ভিত্তি মিলে গিয়েছে তাই পাওয়ারটা কমন নিয়েছি এবং ওই ভিত্তির সাথে ভিত্তির সম্পর্ক ভাগের কারণে পাওয়ারগুলোর সম্পর্কটা বিয়োগের হয়, whole to the power C A. আশা করি এই লাইন থেকে এই লাইনের পরিবর্তনটা বুঝতে পেরেছ। আমরা কারণ সূত্রের মধ্যে এরকম সূত্র আমরা আলোচনা করেছি, ভিত্তি ভিত্তি ভাগাকারে থাকলে তখন পাওয়ারটা বিয়োগ থাকে, ঠিক এটা যেভাবে এটাও সেভাবে এটাও সেভাবে করেছি, আর কোনো পরিবর্তন নেই। এখন দেখো, এখন সবচেয়ে যেটা মজার ব্যাপার সেটা হচ্ছে এইভাবে যদি কোনো ভগ্নাংশ থাকে, পাশে তার সংখ্যাটা যদি গুণ আকারে থাকে, আমরা জানি পাওয়ারে পাওয়ারে গুণ হয়, তখন ওই সংখ্যাটার নিচেও কিছু নেই, মানে ভগ্নাংশ কল্পনা করার জন্য আমরা ওই সংখ্যাটার নিচে মনে মনে একটি ওয়ান ধরবো। তো আমরা জানি এ উপরে আছে একটা লব, নিচে আছে হর, তো এখানের উপরে লবে আছে এ মাইনাস বি, এখানে হরে আছে ওয়ান, তো হরের সাথে হর গুণ, উপরে লবের সাথে লবের গুণ, অর্থাৎ পাওয়ার পাওয়ার গুণ এ মাইনাস বি একে A minus B, A B একে এ বি ইন্টু, এখানেও সেম, এটার নিচে কিছু নাই মানে ওয়ান ধরবো, অর্থাৎ এটার সাথে এ ওয়ানের সাথে এ বি বিসি গুণ আর A minus B minus C ওয়ানের সাথে গুণ, তাহলে বি মাইনাস সি একে B minus C, BC একে বিসি। আশা করি বুঝতে পেরেছ। এটাও সেম, নিচে কিছু নেই মানে ওয়ান আছে, তাই লবের সাথে লবের গুণ সি মাইনাস এ, হরের সাথে হরের গুণ সি এ। তো এখন এখানে এক্স আছে, অর্থাৎ এখানের ভিত্তি এক্স, এখানের ভিত্তি এক্স, এখানের ভিত্তি এক্স, একটা এক্স আমরা কমন নিব, কিন্তু এই গুণের কারণে আমাদের পাওয়ারগুলোর সম্পর্কটা যোগের হবে, অর্থাৎ A minus B divided by A B plus B minus C divided by BC plus C minus A divide by C A. অর্থাৎ এতটুকুর মধ্যে আশা করি তোমরা বুঝতে পেরেছ। অর্থাৎ এই লাইন থেকে এই এক্স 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 একটা এক্স কমন এবং গুণের সম্পর্কের কারণে পাওয়ারগুলো প্রত্যেকটা যোগ হয়েছে, অর্থাৎ এই পাওয়ার যোগ এই পাওয়ার যোগ এই পাওয়ার। তো এখন এই একটা ভগ্নাংশ, একটা ভগ্নাংশ, একটা ভগ্নাংশ, এই তিনোটাকে আমরা লসাগুর মাধ্যমে একটা ভগ্নাংশের মধ্যে রূপান্তর করব। তো আশা করি বুঝতে পারবা। এই ভগ্নাংশের হরগুলো নিচেরগুলো যতবারই থাকুক না কেন আমরা জাস্ট একবার নেব, অর্থাৎ একটা নেব। এ এখানে যতবার থাকুক একটা নেব। এ এখানে আছে একটা, এখানে আছে একটা, তাই একটা নিয়েছি। বি এখানে আছে একটা, এখানে আছে একটা, তাই একটা নিয়েছি। সি এখানেও আছে একটা, এখানেও আছে একটা, তাই একটা নিয়েছি।
ঠিক আছে? তো এখন আমরা জানি হর দিয়ে ভাগ, লব দিয়ে গুণ, অর্থাৎ এর নিচেরটা দিয়ে ভাগ, উপরেরটা দিয়ে গুণ। তো নিচে আছে বিসি, তো এ বিসিকে বিসি দ্বারা বি এ বি দ্বারা ভাগ করলে এ বি এ বি কাটা আছে সি, সেই সিটা উপরের সাথে গুণ হবে। অর্থাৎ আমরা বোঝার সুবিধার্থে এক লাইন বাড়াচ্ছি যাতে অঙ্কটা ভালো করে বুঝতে পারি একবারে, কারণ আমাদের লক্ষ্য হচ্ছে জিরো টু হিরো, একবারে জিরো লেভেলের ছাত্র থেকে একবারে হিরো লেভেলের ছাত্র পর্যন্ত হতে পারবে আমাদের এই অঙ্কগুলো ক্লাস করে, বা এই ক্লাসগুলো করে আসি। তো এখন এই B A B A B কাটা আছে সি, সেই সিটা উপরের সাথে গুণাকারে বসেছে, প্লাস বিসি বিসি কাটা আছে এ, সেই এটা ওই লবের সাথে গুণাকারে বসেছে, প্লাস সি এ সি এ কাটা আছে বি, সেই বিটা উপরের সাথে গুণাকারে বসেছে সি মাইনাস এ। আশা করি এই লাইনটা বুঝতে পেরেছ। তো এখন আমাদের যেটা কাজ হবে সেটা হচ্ছে সি দ্বারা এ কে গুণ, সি দ্বারা বি কে গুণ, সেম এ দ্বারা এটা, এ দ্বারা এটা, সবটা এভাবে গুণ করব। তাহলে এ বি সি, তাহলে সি এর সাথে এ গুণ করলে এ সি প্লাস এ মাইনাস এ মাইনাস বি এর সাথে সি গুণ করলে বিসি প্লাস এর সাথে বি গুণ করলে এ বি প্লাস এ মাইনাস এ মাইনাস এর সাথে সি গুণ করলে এসি প্লাস বি এর সাথে সি গুণ করলে বিসি প্লাস এ মাইনাস এ মাইনাস বি এর সাথে এ গুণ করলে এ বি। আশা করি এটা বুঝতে পেরেছ। তো আমরা আরেকবার দেখাচ্ছি, এটার সাথে এটা গুণ, এটার সাথে এটা গুণ, অর্থাৎ এই সি এর এদিকে কিছু না মানে প্লাস আছে, তো প্লাস এ প্লাস এ প্লাস প্লাস দিতে হয় না। তো এর সাথে সি গুণ করলে এসি প্লাস এ মাইনাস এ মাইনাস বি এর সাথে সি গুণ করলে বিসি, ঠিক সেম এটাও এটাও। আশা করি ক্লাসটা রিপিট করে আবার বুঝে নেবা যদি না বুঝে থাকো। তো এখন আমরা একটু কাটাকাটি করি, প্লাসের এসি মাইনাসের এসি, প্লাসের এবি মাইনাসের এবি, প্লাসের বিসি মাইনাসের বিসি কাটা, অর্থাৎ আমাদের উপরে কোনো কিছু নেই, শুধুমাত্র জিরো। তো উপরে যদি কোনো কিছু না থাকে সেটাকে আমরা লব বলি, আর নিচে আছে হর এবিসি তো একটা কথা মনে রাখবা, লবের মধ্যে যদি কোনো সংখ্যা না থেকে জিরো থাকে তখন ক্যালকুলেশন করলে সেটার ফল জিরোই আসে। তো জিরো পেয়েছি আমরা। তো যার মান জিরো তার সূত্র অনুসারে তার মান 1 দিতে পারে, তাই এটাই হচ্ছে আমাদের ডান পক্ষ। তো সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ যেহেতু প্রমাণ করতে বলেছে তাই লিখেছি প্রমাণিত। আশা করি বুঝতে পেরেছ। তো আসি। তো আমি সাধারণত অঙ্কগুলো একটু সময় নিয়ে করাই যাতে তোমাদের বেসিক থেকে ক্লিয়ার হয়ে অঙ্কটা অ্যাডভান্স লেভেলে আসতে পারো। তো সেই জন্য আসলেই একটু বোঝানোর ভিত্তিতে তোমরা বিরক্ত হবে না, কারণ আমি বিরক্ত বোধ করা থেকে তোমাদেরকে বিরত রাখতে চাই, কারণ বিরক্ত হলে কখনো অঙ্ক বুঝতে পারবে না। কোনো ভালো কাজ করতে হলে তোমাকে ধৈর্য রাখতেই হবে, কারণ ধৈর্য ছাড়া জীবনে সফলতা অর্জন করা অসম্ভব, অসম্ভব, বারবার বলছি। কারণ ধৈর্য হচ্ছে আমাদের সফলতার মূল চাবিকাঠি। তো আসি, তো আমাদের আর একটা অঙ্ক আছে, 13 নম্বর অঙ্ক, 14 নম্বর অঙ্কটা আজকের শেষ ক্লাস। তারপর এখন আমরা দেখি সমাধান। তো আমাদের সমাধানে কি আছে একটু দেখি, 14 নম্বর। তো আমরা এই সমানের এখান থেকে, অর্থাৎ এই সমানের এই পক্ষকে আমরা বরাবরের মতো বলে নিচ্ছি বাম পক্ষ বলে, সমানের এটাকে বলে ডান পক্ষ, অর্থাৎ 1। এটা প্রমাণ করতে পারলে আমাদের অঙ্কটা কিন্তু শেষ। তো আমরা দেখি বাম পক্ষটা দিয়ে আবার লিখে নিই। বাম পক্ষ আছে কি, x to the power a divided by x to the power b whole to the power a plus b into x to the power b divided by x to the power c whole to the power b plus c into x to the power c divided by x to the power a whole to the power c plus a। তো আমরা এখন বাম পক্ষটা উঠিয়েছি, এখন আমরা অঙ্কটা সমাধান করব। দেখো ভালো করে, এখানেও সেম ভিত্তি ভিত্তি মিলে গেলে আমরা একটা কমন নিব এবং ভাগ সম্পর্ক থাকলে ভিত্তিগুলো পাওয়ারগুলো বিয়োগের হয়। ভিত্তি ভিত্তি মিলে গেলে একটা নিব এবং ভাগের সম্পর্কের কারণে পাওয়ারটা বিয়োগের হয়েছে, অর্থাৎ এ মাইনাস বি। তো এখানে ভিত্তি ভিত্তি মিলে গেছে, একটা নিব, সম্পর্ক ভাগের কারণে পাওয়ারটা বিয়োগের হয়। আশা করি বুঝতে পেরেছ। এখানে সেম ভিত্তি ভিত্তি মিলে গিয়েছে, একটা নিয়েছি কমন, পাওয়ারগুলো ভাগের কারণে বিয়োগের হয়। আশা করি এই লাইন থেকে এই লাইনটা থেকে এই লাইনের পরিবর্তনটা তোমরা বুঝতে পেরেছ। তো এখন আমাদের একটা সূত্র তৈরি হয়েছে, সূত্রটা হচ্ছে a square minus b স্কোয়ারের সূত্র। তো a square minus b স্কোয়ারের সূত্রটা হচ্ছে, আমরা লিখে রাখি তোমাদের জানার সুবিধার্থে, a square minus b square সমান সমান a plus b into a minus b। অর্থাৎ এই সূত্রটা আমাদের এখানে তৈরি হয়েছে। অর্থাৎ আমরা এই সূত্রের এই পাশটা এখানে প্রমাণ করতে পারছি a plus b into a minus b, তাই আমাদের এইটা প্রমাণ হয়েছে, তাই আমরা এটা লিখতে পারি। তো এটাকে ধরেছি a square minus b square. ঠিক এখানেও বিকে ধরবো এ, সিকে ধরবো বি, সিকে ধরবো বি, বি প্লাস অর্থাৎ বিকে আমরা এ ধরবো, সিকে ধরবো বি, তাহলে a plus b into a minus b। আমি আবার পড়ছি a plus b into a minus b। তো সূত্রটা হচ্ছে a square minus b square. আবার এখানেও সিকে ধরবো এ, সিকে ধরবো এ, একে ধরবো বি, অর্থাৎ a plus b into a minus b। তো আমরা লিখতে পারি সিকে এ স্কোয়ার, একে ধরতে পারি বি স্কোয়ার। আশা করি এই লাইনটির পরিবর্তনটা বুঝতে পেরেছো, সূত্রটার প্রমাণ। অর্থাৎ এখানে সিকে ধরেছি এ, একে ধরেছি বি, এখানে বিকে ধরেছি এ, সিকে ধরেছি বি। আর এখানে তো আমাদের সূত্রের সাথে প্রমাণিত আছে, তাই এখানে না বললেও চলবে। তো এখানে একটা এক্স, এখানে একটা এক্স, এখানে একটা এক্স, একটা এক্স কমন নিয়েছি এবং সম্পর্কগুলো আছে গুণের, তাই আমাদের পাওয়ারগুলো যোগের হবে। A square minus B square যোগ B square minus C square, এই পাওয়ারটা বসানোর আগে যোগ দিতে হবে C square minus A square. তো আশা করি এটা বুঝতে পেরেছ। অর্থাৎ গুণের সম্পর্কের কারণে প্রত্যেকটা ভিত্তির পাওয়ার বসানোর আগেই আমাদের একটা যোগ দিতে হবে। গুণের সম্পর্কের কারণে প্রত্যেকটা ভিত্তির বসানোর আগে, ভিত্তির পাওয়ারের আগেই আমাদের যোগ দিতে হবে। তাহলে এই ভিত্তির পাওয়ার বসিয়েছি, যোগ দিয়েছি, এই ভিত্তির পাওয়ার বসিয়েছি, যোগ দিয়েছি, এই ভিত্তির পাওয়ার বসিয়েছি, যোগ দিয়েছি। আশা করি বুঝতে পেরেছ। আমরা একটু কাটাকাটি করব, প্লাসের এ স্কোয়ার মাইনাসের এ স্কোয়ার, প্লাসের বি স্কোয়ার মাইনাসের বি স্কোয়ার, প্লাসের এক্স সি স্কোয়ার মাইনাসের সি স্কোয়ার। অর্থাৎ কাটাকাটি না করাটাই ভালো, কিন্তু তোমাদের বোঝার সুবিধার্থে আমি কেটে দেখাচ্ছি, কিন্তু তোমরা এই প্রশ্নগুলোর মধ্যে কাটাকাটি মনে মনে করবা, তখন একটু সুন্দর দেখাবে। তো সাধারণত কাটাকাটির পরে আমাদের আর কিছুই নেই, তাই আমরা পাওয়ার জিরো ধরে নিয়েছি। তো এখানে যার পাওয়ার সূত্র অনুসারে জিরো হয় তার মান আমরা ওয়ান প্রমাণ করতে পারি, ঠিক আছে। তো আশা করি আমাদের এই 14 নম্বর অঙ্কটাও তোমরা খুব সহজে বুঝতে পেরেছো। তো তোমাদের বোঝাটাই হচ্ছে আমার লক্ষ্য। আমি যে এত কষ্ট করে ভিডিও তৈরি করতেছি এটা আমার প্যাশন না, এটা আমার সব সময় লক্ষ্য থাকে আমি যাকে পড়াচ্ছি কিংবা যাকে শেখাচ্ছি সে কি আসলে সঠিকভাবে শিখতে পারছে কিনা, এটাই হচ্ছে আমার মূল লক্ষ্য। তো সেই জন্য আমি আজকের মতো এখানেই শেষ করছি। তো বরাবরের মতো একটা কথা বলি, যদি তোমাদের ক্লাসটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ লাইক করবা, কমেন্টস করবা এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা। আর বন্ধুদের সাথে যদি একটু শেয়ার করো আরও বেশি ভালো হয়, কারণ আমরা একজনের সাথে একজন শেয়ার করতে করতে ভালো একটা কথা মাথায় রাখবা, ভালো কোনো কাজ একজন থেকে আরেকজন, একজন থেকে আরেকজন যখন শেয়ার করব তখনই আমাদের কি হবে, আমাদের দেশটা উন্নত হবে এবং দেশের ভিতটা শক্ত হবে। তখনই আমরা একটা বিশ্বস্ত বাংলাদেশ গড়ে তুলতে পারবো এবং বিশ্বস্ত বাংলাদেশের একজন সাহসী নাগরিক কিংবা যোদ্ধা হতে পারবো।
তো আশা করি আমার কথাগুলো বুঝতে পেরেছ। তো যদি আমার ক্লাসের কোথাও ভুল টুল হয়ে থাকে, অবশ্য অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে এবং কোথায় ভুল হয়েছে সেটা আমাকে একটু শুধরানোর চেষ্টা করবে। তো ক্লাসটি তোমাদের কেমন লেগেছে তার পরিপ্রেক্ষিতে আমাকে অবশ্য অবশ্যই জানাবে। তখন আমি নিজেকেই নিজে ইন্সপায়ার্ড হব, অর্থাৎ পরবর্তী ক্লাসগুলো তোমাদের জন্য তৈরি করার একটা আমার মধ্যে আনন্দ কিংবা প্রশংসা যোগাবে। আশা করি সবাই ভালো থাকবে। Thank you.